আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি অবরকাত বক্তা অধিকারের কর্মকর্তাকে দেখে দৌড়ে পালালো চাউলের সিন্ডিকেট ব্যবসায়ী দেখেন এরা কীভাবে চাউল নিয়ে সিন্ডিকেট করতেছে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতিদিন চাউলের দাম দিন দিন বাড়তেই আছে প্রতি মাসে কীভাবে পঞ্চাশ একশো টাকা বস্তা হতে পারে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কারা বাংলাদেশে চাউল আটকায় রেখে মানুষের কষ্ট দেয়

আপনি আছেন আপনারা জিনিস লক্ষ্য করবেন আমাদের পত্রিকাতেও নিউজ হচ্ছে বাজারের যেটা দেখতে পাচ্ছি আমরা এখন তো আমনের ভরা মৌসুম জি তারপরও উৎপাদনকারী পাইকারি খুচরা তিন শ্রেণীর ব্যবসায়ীদের যোগ সারসে চাউলের মূল্য বৃদ্ধি পেয়ে যাচ্ছে যেটা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য সরকার একটা আইন করে দিয়েছিল যেটা মিলগেট থেকে চাউলের বস্তায় মিলগেট মূল্য থাকবে পাইকারি ব্যবসায়ীরা এটা নিশ্চিত হয়ে সেখান থেকে ক্রয় করবেন আপনাদের মাধ্যম থেকে খুচরা পর্যায়ে যাবে খুচরা থেকে ভোক্তা পর্যায়ে যাবে এই যে সাপ্লাই চেন আপনারা পাইকারি ব্যবসায় তো মাঝখানের জায়গাটায় ভূমিকা পালন করেন জি তাহলে এই জায়গায় আপনি আপনার কমিটি থেকে কি পদক্ষেপ নিচ্ছেন স্যার এটা আপনি বললেন আমরা তো মার্কেট থেকে নিয়ে আসি আমাদের এখানে দুটো আপনার বড় বড় অটো রাইস মিল কন্ট্রোলিং করে আর কর্পোরেট অফিসে তারা আপনার কর্পোরেট করে তাদের যে হিসাবে বস্তার গুলো মাল বিক্রি করে আমরা সেটাই আপনার কিনা আইনে আমরা বিক্রি করতে পারি আর এইটা আপনার যেটা আমরা এটা আমাদের ব্যাপারে পত্রিকা পারছি ওইখান থেকে কন্ট্রোল না করলে আমরা তো স্যার আপনাদের বাজারে আপনারা মুখ্য ভূমিকা রাখেন ভক্ত করবেন সংশ্লিষ্ট খাদ্য দপ্তরে করবেন করেছেন আপনি এর আগে এতদিন কেন করলেন না আমরা এটা করি না যেহেতু আপনারও মুনাফা হচ্ছে না না মুনাফা আপনারা আপনি জানেন এখানে কতগুলো প্রতিষ্ঠান

আমরা এখানে আইসার চাইল বিক্রি করি শহরের মানুষ খাওয়া দাওয়া আমাদের আমরা নির্ভর করি স্যার মোকাম থেকে আমরা যতটুকু জানি বড় মৌসুমে দানের উৎপাদন কম হয়েছে স্যার দানের উৎপাদন কম হওয়াতে চাইলে বাজারটা আপনি বাড়তি যেটা আমাদের কাছে প্রতিমন হয় যে দার চালের কাজটা অস্বাভাবিক এবং বেশ সেটাই মিনিগেট সে চালটা শুধু মিনিগেট চালতে স্যার আপনার দামটাওwidetilde বাড়ছে এবং মোটা চাল চালটা আপনার যে আপনি যেটা পাইদাম মুদ্দার থেকে এটা আপনি খুব কম বাড়ছে স্যার আর দানের উৎপাদন যেটা আপনার কানে হিসাবে করা ছিল সেই আর আমাদের যে বাঁধারে কর্তৃকwidetilde ত্রসা

এই চাউলের বস্তায় যদি মিলগেট মূল্যটা থাকতো এটা আপনাদেরকে ব্যবহার করলো মিল মিল মালিক সমিতি আপনাদেরকে ব্যবহার করলো আবার খুচরা ব্যবসায়ী যখন কিনে নিজে বিক্রি করছে ওনারা কিন্তু আরেকটু মূল্যটা বাড়িয়ে দিচ্ছে তা আপনার তো এই যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এবং ফরওয়ার্ড লিঙ্কেজ মাঝখানের জায়গাটা পজিশনটা আপনারা হোল্ড করে আছেন যারা পাইকারি ব্যবসায়ী অন্তত এই বাবু বাজারে যারা আছেন আজকে আশিটা দোকান এখানে আছে আমি আর অন্য কোনো দোকান দেখব না আপনার মাধ্যমে বাকি উনআশিটা দোকানের নির্দেশনা দিয়ে গেলাম একটার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিয়ে গেলাম ভবিষ্যতে যেন আপনারা এটা নিশ্চিত করেন যদি কত শুনে নিশ্চিত করতে আপনার কোনো কিছু অ্যানামলিস বা প্রতিকূল বাধার সৃষ্টি হয় সুনির্দিষ্ট হবে লিখিত আকারে সেটা আমাদের দপ্তরে আপনি অভিযোগ দাখিল করবেন আপনাদেরকে নিয়ে আমরা বসবো স্যার ধন্যবাদ আমি আর একটু বলেছি আমার এই আমার এটা আমি অনেক পুরনো স্যার এখানে আমি হয়তো বলতে পারি আপনার সামনে আমি আপনার সাথে বললাম কিন্তু আমি হয়তো নিয়ে আসলাম না বা আমি হয়তো আনলাম না আমি হয়তো কাজ করলাম না কিন্তু সাদা বাংলাদেশ আমার কথা মিল মালিক চলবে না তো আপনার নাম কি আমার মোহাম্মদ সাধারণ সম্পাদক হিসেবে আছেন। সবারে ডাকান স্যার। আমাদের নাম আমরা না এই ধরনের অজুহাত শুনতে শুনতে অনেক অভ্যস্ত হয়ে গেছি। আপনার কমিটি থেকে আপনার মাসে চাউল কি মিটিং করেছেন এবং কি সিদ্ধান্ত নিয়েছেন সেই রেজুলেশনও নিয়ে আসবেন। ফোন নাম্বারটা বলেন না। এখন আমি যদি স্যার আমাদের মার্কেটে সবচেয়ে 2 টাকা 3 টাকা এই কম স্যার। এখন আমনের ভরা মৌসুম পাশাপাশি আমদানি করা হয়েছে আপনার দেখবেন যাচাই করে তারপরে আপনি আমাদের বলবেন যে আপনি আমার বলবেন এই যে কিনা এই মিনিগে চাল শব্দটা আছে এটা মার্কেটে কোনো মার্কেট না নেই আপনারা সেখানে আজকের পরে একটা বার্তা পাঠিয়ে দিবেন যে মিলগেট মূল্য না থাকলে ঢাকাতে এখানে অভিযান হয় অভিযান হয় এবং আমরা এগুলো ফেস করি আপনারা বলবেন আমরা এগুলো ফেস করি আপনারা এর পরবর্তীতেই মিলগেট মূল্য বসিয়ে নিশ্চিত করে আমাদেরকে দিবেন যদি না পারেন সেটা আমাদের লিখিতভাবে জানাবেন। স্যার এটা লিখে দেন। এইটাই তো বলতেছি আপনারা এখান থেকে একটা বার্তা দিবেন তাদেরকে একটা মিটিং করবেন করে মিল যে সমস্ত মিলের সঙ্গে আপনাদের ট্রানজাকশন গুলো হয় গুলো তাদেরকে আপনারা মেসেজ দিবেন ও যে এর পরবর্তীতে চাউলের বস্তায় যে মিলগেটের মূল্য দেওয়ার পরিপত্র আছে সেই মোতাবেক মিলগেট মূল্য দিবেন। অন্যথায় আমরা এখানে ব্যবসা করতে গেলে আমাদের বিভিন্ন সময় সরকারি এজেন্সি আছে অভিযান মোবাইল কোড করে সেক্ষেত্রে এগুলো আমরা ফেস করি এবং এই দায় তখন আপনি ওনাদেরকে চাপাবেন যে আপনাদের জন্য আমাদের এগুলো ফেস করতে হয় তারপর আপনারা যখন চিঠিটা দিবেন ওটা ডকুমেন্টস থাকলো ওই চিঠির একটা কপি সংশ্লিষ্ট দপ্তরে দিবেন হ্যাঁ এটা আপনি সবাইকে নিয়ে বসেন সবাইকে নিয়ে বসে এটা ফটোকপি করে সবাইকে দিয়ে দিবেন ঠিক আছে আগামীতে যেন আমরা চাচ্ছি চাউলের মূল্যটা যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ে রাখতে হবে এবং এটা রাখার জন্য যা যা করার হাইকমান্ড থেকে নির্দেশনা আছে এগুলো তো আপনারা সব ব্যবসায়ী বলে

এবং যেখানে কোনো বাধার সম্মুখীন হবে সেগুলো সময় সময় সরকার অনুমতি করবে তাহলে চাউলের দাম তো বাড়লো আপনি তথ্য দিয়েছেন আমাদের আমাদের কি আশা লাগলো যখনই চালের দাম বাড়বে তখন তা আপনি সরকারকে সহযোগিতা করবেন আজকে আমাদের ঢাকাতে ঢাকায়তে চালের যতগুলোড়ত আছে সব জায়গায় অভিযান চলতেছে বাবুজল হিসেবে বাবুজল আসলে কেন বাজার বাড়লো সেটা আমাদের আরো বড় স্যারেরা আছেন তারা সিদ্ধান্ত নিবেন আমাদের যে দায়িত্ব এখানে এসেছি এই বিষয়ে আপনি সহযোগিতা করবেন মিল মালিককে ডাকতে হবে না কাকে ডাকতে হবে এই বিষয়ে সরকার কনসার্ন আছে

যদি আপনার হালনাঘাত করতে দেরি হয় সেক্ষেত্রে আপনি আবেদনের কপিটাও দেখাতে পারবেন যে আমি হালনাঘাত করার জন্য আবেদন দিয়েছি ঠিক আছে চাউলটা তো আমাদের দেশের জনসাধারণের তো বেসিক খাবার তাই না এখানে যখন ব্যবসায়ী কিছু দুষ্ট ব্যবসায় হাত দিবে তখন তো খারাপ লাগবে না এটা তো এটা তো একটা খারাপ লাগারই বিষয় এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এই সময় চাউলের মূল্য বৃদ্ধি যদি আজকে মিলগেট থেকে মিলগেট মূল্য দেওয়া হতো এবং এটা আপনারা বাস্তবায়ন করতেন তাহলে খুচরা ব্যবসায়ীরা আজকে এনার এখানে কতগুলো বস্ত আছে দেখেন আপনার এখানে দেড় আছে ছোট বড় সহকারে চাইলাছে 1500 বস্তা কম না আমি ভুল এটা বাস্তব কথা বলি কিন্তু আজকে যে রেটটা থাকে কালকে এই নির্ধারণ করা হচ্ছে যেন আপনারা এই কারচুপিগুলো করতে না পারেন কেউ না কোনো কোনো মিল মালিক বা কোনো ব্যবসায়ী যেন কার্যকরী করতে না পারে সেই জন্যই মিল গেট মূল্যটা নির্ধারণ করা আপনারা আপনাদের মার্কেটটা সঠিক করে আপনারা একটা কৃতিত্ব নেন ঢাকা শিরো ভিতর অন্তত বাবু বাজারটা আপনি সংশোধন করলেন সাধারণ সম্পদ হিসেবে আপনি চেষ্টা করেন শতভাগ না পারেন এটা তো দীর্ঘদিনের জঞ্জাল আপনি একবারে পারবেন না আপনার পক্ষে কিন্তু সম্ভব না একবারে আপনি আমাকে ফোর্টি পার্সেন্ট করে দেখান তারপরে সপ্তাহে একটু ম্যাডাম মিল মালিকে আমরা যখন অভিযানে গেছি বলি শুনেন মিল মালিকে যখন আমরা কথা শুনেন মিল মালিকে যখন আমাদের টিমগুলো অভিযানে যায় সেখানে জরিমানা হয় পাশাপাশি জেল হয় তখন তাদের যে বক্তব্য উনাদের কাছ থেকে যারা ক্রয় করেন তারা নিরুৎসাহিত করেন মিলগেট মূল্য থাকলে নাকি তাদের প্রফিট কম হয় তখন কিন্তু ওনারা আপনাদের দোষ চাপায় এজন্য দুই গ্রুপকে একসঙ্গে করতে হবে একসঙ্গে করলে আমি মনে করি একটা সমাধান আসবে এবং আপনাদের শুধু পাইকারি সেক্টর থেকে আপনাদের সহযোগিতা করতে হবে এবং আজকে যে চিঠিটা দিয়ে গেলাম এটা ফটোকপি করে আপনি সব দোকানকে দিয়ে দিবেন প্রত্যেকদিন দিন দোকানে মূল্য তালিকা হালনাগাদ রাখবে ক্যাশ মেমো সঠিক রাখবে চাউল মজুদের লাইসেন্স হালনাগাদ লাইসেন্স সংরক্ষণ করবে এবং মিলগেট মূল্য নিশ্চিত হয়ে চাউল নিয়ে আসবে ঠিক আছে